আরে আমাদের নারুতো হচ্ছে সবথেকে শক্তিশালী, আমাদের গ্রুপে কোনো ইতাচির জায়গা নাই। এই কিক মারো রে।
আরে দূর বেটা, আমাদের ইতাচি হচ্ছে সবচেয়ে শক্তিশালী। তোদের নারুটো তো কুরামার পাওয়ারে চলে, নিজের তো কোনো পাওয়ারই নাই।
এই বেটা কি কইলি তুই? নারুতোর কোনো পাওয়ার নাই?
ওরে তো বড় সাহস বন্ধু, ওই আমাদের নারুতোরে বলে নারুতোর কোনো পাওয়ার নাই। আজকে তো ওরে খাইছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নাই ভাই। ভাই তোমরা আমার চ্যানেলে 2 মিলিয়ন সাবস্ক্রাইব করে দিছো, কিন্তু তোমরা কেউই আমার ফেসবুক পেজটা ফলো করতেছো না। আমি দুইবার কমিউনিটি ট্যাব দিলাম, ভিডিওতে বললাম যে সবাই আমার পেজটা ফলো করে দাও, তারপরে তোমরা কেউই আমার পেজটা ফলো করতেছো না। এখনো 500 ফলোয়ার হইলো না আমার পেজে, এটা তো ভাই আমি মানতে পারলাম না। যাই হোক ভাই, সবাই পেজটা ফলো করে দিও, লিঙ্ক কিন্তু ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে। আর তোমরা চাইলে ufb sakib 2 million লিখে সার্চ দিলেও পেয়ে যাবা। প্লিজ ফলো করে দিও পেজটা, আর বেশি দেরি না করে চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। গাইস আমি যখন গেম খেলতেছিলাম তখন আমাকে একটা গোল্ডেন হিপো ব্যাট দেয়, আর তারপর দেখি ভাই ওইখানে আরেকটা গোল্ডেন হিপো। তারপর আমি আমার একটা ফ্যান লিস্টের প্লেয়ার অ্যাড দেই, তারপর ওরা যা শুরু করলো ভাই, বিশ্বাস করো আমি পাগল হয়ে গেছিলাম।
আরে ভাই বুঝলাম না, আমাদের গ্রুপে এসব ইটাচি প্লেয়ার কই থেকে আসে? যা কিক্ষা।
কি রে ভাই, কিক দিলা কে ওরে বুঝলাম না তো।
বুঝবেন সাকিব ভাই বুঝবেন, ওরা আবার ইনভাইট দেন।
আবার অ্যাড দিমু? আচ্ছা ঠিক আছে, অ্যাড দিছি।
ভাই তোমাদের দুইজনের কাছেই গোল্ডেন হিপ হপ আছে দেখা তোমাদের কি ভাব বাইরে গেছে যে তোমরা আমারে কিক মারলা?
শুন বেটা, আমাদের কাছে যে গোল্ডেন হিপহপ আছে এই জন্য তোর কিক দি নাই। কিক দিছি কারণ তুই ইটাচি বান্ডিল পড়ছস।
আমি ইতাচির অনেক বড় ফ্যান, তো আমি ইতাচি বের করছি, 100 বার বের করব, আপনার কি?
না, তুই ইটাচি বান্ডিল পরবি না, তুই নারুতো বান্ডিল পরবি। নারুতো হচ্ছে সব থেকে সেরা।
আরে ভাই আজব তো, আপনারা গেমের মধ্যেও এসে নারুতো ইতাচি নিয়ে কন্ট্রোভার্সি শুরু করে দিছেন। হায় রে ভাই,
হ্যাঁ, 100 বার কন্ট্রোভার্সি করবো, কারণ আমাদের নারুতো শ্যাডো ক্লোন পারে, তোদের ইটাচি তো কিছুই পারে না।
তোরা কি জানিস না পুরা উচিহা ক্লোন একলা যে খেয়ে ফেলছে, ফাদার অফ অল উচিহা, মনে রাখিস এটা।
আরে বেটা, নারুতোর কুরমার কাছে তো ইটাচি কিছুই না, ইটাচি কুরমার সামনে আসলে ইটাচির প্যান ভিজে যাইবো।
আরে তোদের নারুটো তো শুধু কুরামার পাওয়ারই চলে, নিজের কি পাওয়ার আছে?
নারুতোর কাছে যে পাওয়ার আছে তোরা জীবনে ভাবতেও পারবি না। তোরা কি জানোস আমাদের নারুতো রাসেঙ্গান মাস্টার করছে?
আরে ভাই তোমরা কি শুরু করলা, কি কইতাছো আমি কিছুই বুঝতাছি না, আমার তো মাথা ঘুরাইতাছে। আমি না দেখছি কখনো নারুতো, না দেখছি কখনো ইতাচি, আমার সামনে তোমরা কেন ঝগড়া করতাছো?
তোরা হয়তো অতীত ভুলে গেছস, না হলে তোদের লিপ ভিলেজ ধ্বংস হয়ে যেত।
ভাই কি বলস, আমাদের লিপ ভিলেজ ধ্বংস করার মতো আছে কে এত শক্তিশালী?
ইতাচি যদি ওবিতোকে না আটকাতো তাহলে লিপ ভিলেজ ধ্বংস করে দিত, বুঝছস? শুক্রিয়া আদায় কর আমাদের।
তোদের ইটাচির কাছে তো গড ফর্ম নাই, কিন্তু আমাদের নারুতোর কাছে অনেক ফর্ম আছে, এটা কিন্তু মনে রাখিস।
নারুতো যে কোরামার লিঙ্ক মোট, এটাও তো নিজের না, অন্যের পাওয়ার দেখায় কি নিজেদের বড় মনে করস নাকি? বুঝলাম না তো কিছু।
এই বেটা কি কইলি তুই? নারুতোর কোনো পাওয়ার নাই?
আরে দাঁড়াও দাঁড়াও ভাই, এই সাকিব ভাই আপনি বলেন কার পাওয়ার বেশি, নারুতো নাকি ইতাচি?
আরে ভাই আমি কেমনে বলবো কার পাওয়ার বেশি? সত্যি বলতে আমি কোনোটাই দেখি নাই জীবনে, আমি নারুতো দেখি নাই, ইতাচি কোনো এনিমি দেখি নাই ভাই।
আরে সাকিব ভাই, আপনি জীবনে কি করলেন? কোন এনিমি দেখেন নাই? যাই হোক, এখন তো প্রমাণ করতে হইব ইতাচি বেস্ট নাকি নারুতো বেস্ট।
হ্যাঁ তোমরা একটা কাজ করতে পারো, নারুতো ভার্সেস ইটাচি একটা কাস্টম খেলো, তাইলেই হয়ে যায়, যে জিতবো সেই সেরা।
কি কাস্টম খেলে প্রমাণ করতে হইব কে সেরা, ইতাচি নাকি নারুটো?
হ হ।
আমি তো 1 vs 2 তোমাদের সাথে পারবো না, আমার টিমে সাকিব ভাইকে দাও, সাকিব ভাই ইতাচি পরে খেলবে।
তুই সাকিব ভাই কেন, যার ইচ্ছা তারে নিয়ে আয়, তাও আমাদের হারাতে পারবি না, কারণ আমরা নারুতোর ফ্যান, আমাদের পাওয়ার অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিকই বলছো, যা সাকিব ভাইরে ছাড়া অন্য কোনো ভালো প্লেয়ার নিয়ে আয়। সাকিব ভাই তো বট, খেলা পারে না, বট, ওরে নিয়ে হারলে আবার পরে অজুহাত দিবি।
কি রে ভাই, তোমরা ঝগড়া করতেছিলা করতেছিলা, আমারে তোমরা কেন বট বললা? হ্যাঁ দাঁড়াও, এবার তোমাদের খবর আছে। এই ভাই কাস্টম গুলো।
হ্যাঁ হ্যাঁ কাস্টমে আসো ভাই, দেখা যাবে কে সেরা, ইতাচি নাকি নারুটো।
যা যা কাস্টম খোল, আজকে তো নারুতোই জিতবে।
তো যাই হোক গাইস, কাস্টম কিন্তু খুলে ফেলছি। বড় কথা হচ্ছে ভাই, লাস্টে দিয়ে ওরা আমার ইনস্টল করছে, আমি নাকি বট, আমি নাকি খেলা পারি না, আমারে নিয়ে খেললে নাকি হাইরা যাইবো, ঠিক আছে? তো যাই হোক ভাই, এটার প্রতিশোধ তো আমি এখন কাস্টমে নিয়ে ওদেরকে পিটায়। তো তোমরা যারা ভাই নারুতো ফ্যান আছো, ইতাচির ফ্যান আছো, সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখা যাক ভাই কে জিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসলে গাই সত্যি বলতে আমার কোনো ধারণাই নাই এনিমি নিয়া। এই যে নারুতো, ইতাচি, তারপরে ওবিতো, তারপরে উচিহা, তারপরে সাসুকে, মানে অনেকগুলা ক্যারেক্টার আছে না, তো এদের কি স্টোরি কেমনে কি ভাই আমি কিছুই জানি না। অনেকেই দিই ফেসবুকে স্টোরি দেয়, মানে অনেক মানুষ পাগল। তো যেটা ভাই আমি এগুলার একটার নামও জানতাম না, গেরিনা ইভেন্ট গুলা দেওয়ার পরে আমি এগুলোর নাম জানতে পারছি, কিন্তু টিকটকে দেখতাম যে এদের স্টোরি আসতো প্রতিনিয়ত। তো ভাই এগুলো আমি দেখার ট্রাই করবো, তোমরা আমারে কমেন্টে বইলো কেমনে কি স্টার্ট করবো, কি থেকে শুরু করব, মানে সবকিছু বইলো আর কই পাবো। হ্যাঁ তো যাই হোক গাইস, এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে, এখন আমার ফাইটে ফোকাস দেওয়া লাগবে। তো দেখা যাক। এন্ড ভাই প্রথমেই কিন্তু আমি একটা নক করে দিছি, ওদের দুইজনের কাছে কিন্তু গোল্ডেন ইভো আছে ভাই। একটা নক দিছি, আরেকটা ভাই দূরে থেকে আমার হেডশট নেওয়ার ট্রাই করতেছে ভাই, এত সোজা নাকি? হ্যাঁ আমি গেম খেলি না গাইস অনেকদিন, যার কারণে ভাই আমি মানে কি বলবো, আমার মানে হাতই চলে না, ঠিক আছে? যাই হোক একটা দিছি, ওরে ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো, কিন্তু ও তো বের হইতেছে না। চলো গাইস আমরা রাশ করি, এন্ড ওরে কিন্তু রাশ করেই মারবো। এন্ড আমার হাতে কিন্তু আছে গাইস ডেজার্ট, MP40 আর ওয়ান শটের গান স্কিনটা। তো দেখা যাক পারি কিনা। এন্ড ভাই ও দাঁড়ায় আসিল ভাই, এই সুযোগে একটা হেডশট কিন্তু আমি মাইরা দিছি, দেখতে পারতেছো। এন্ড তারই সাথে কিন্তু প্রথম রাউন্ড জিতে গেছি। এন্ড তারই সাথে কিন্তু গাইস আমরা 2 নম্বর রাউন্ডে চলে আসছি। আর এখানে দেখো ভাই আরো তো বান্ডিল পরা একটা লাফাইতেছে, তো ওরে আমি ডেজার্ট দিয়ে হেডশট মারা ট্রাই করতেছি, কিন্তু আমার হাত ভাই মানে কি বলবো কাজ করতেছে না, মানে গেমই খেলি না ভাই, ঠিক আছে? এখানে দেখো ভাই ওর বুঝলাম না কি রে, ওর কি নেট নাই নাকি, বুঝলাম না গাইস। যাই হোক লাস্ট ওয়ান দেখা যাক এটার কি ডেজার্ট দিয়ে হেডশট মারতে পারি কিনা। এন্ড ভাই বেরো বেরো বেরো, আমারে বট বলছিলি ভাই, বেরো একটা হেডশট, এই তো ভাই সাবাস, দেখ কেমনে মারছি হেডশট, আমারে বট কর হেডশট কা মর। গাইস তারপর 3 নম্বর রাউন্ডে আমার টিমমেট একটা নক দিয়ে দেয়, এন্ড তারপর হচ্ছে গিয়ে আমার টিমমেট আবার নিজেই মরে যায়। এন্ড ভাই তারপর হচ্ছে গিয়ে আমি ওই প্লেয়ারটারে মারতে পারি নাই, আমি নিজেও কিন্তু মরে যাই।
এন্ড তারপরের রাউন্ডে কিন্তু আমরা চলে যাই। এন্ড এইখানে কিন্তু দেখতেই পারতেছো আমার টিমমেটরা কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। এন্ড আমার টিমমেটও কিন্তু একজনের নক করে দিছে, আমি একজনের নক করে দিছি। এন্ড ভাই আমি আমারটা ক্লিয়ার করে ফেলছি, কিন্তু ভাই আমার টিমমেটের কিলটা কিন্তু টিমমেট পায় নাই। ওই কিন্তু ওই যে ক্যারেক্টার মাইরা দিছে, এন্ড ক্যারেক্টার মাইরা কিন্তু হেলথ মানে রিভাইভ পায়ে গেছে। যাই হোক দেখা যাক এই লাস্টের কিলটা কে পায়, আমি নাকি আমার টিমমেট। দেখা যাক ভাই চুরি করতে পারি কিনা। এন্ড I high রে, আমার সামনে দিক দিয়ে গেল ভাই, গুলি লাগলো না। যাই হোক দেখা যাক পারি কিনা। ভাই ওরা তো পুরা চিটিং, I high মাইরা দিছে আমার টিমমেটে। যাই হোক গাইস 3 রাউন্ড জিতে গেছি, লাস্ট রাউন্ড এই রাউন্ড যদি আমরা জিততে পারি তাইলে কিন্তু উইন হয়ে যাবো আমরা।
अभी मजा आएगा ना।
তো যাই হোক গাইস তোমরা কিন্তু আমার কমেন্টে বলবা, ঠিক আছে ভাই, যারা নারুতো ফ্যান আর হচ্ছে গিয়া ইতাচির ফ্যান আসো বা যারা এই টাইপের এনিমিগুলা দেখো, প্লিজ প্লিজ ভাই তোমাদের কাছে অনুরোধ রইলো তোমরা কমেন্টে বলবা যে আমি কি থেকে শুরু করবো এন্ড কি কি দেখবো প্রথমে, ঠিক আছে। আমার অনেক ইচ্ছা ভাই এগুলো আমি দেখবো, কিন্তু আমি পাই না আসলে। মাঝে মধ্যে আমি দেখি টেলিগ্রামে এইসব সারে, কিন্তু ভাই আমি মাঝখান থেকে বা একদম কই থেকে দেখবো ওইটাই আমি বুঝি না, ঠিক আছে। তো যার কারণে আমি দেখি না আর কি, আমি চাইতেছি একদম শুরু থেকে দেখতে। তো তোমরা আমাকে বইলো। যাই হোক ভাই এখানে এনিমি আমার সামনে আইসা পড়ছে, দুইটা কিন্তু দুই দিক দিয়ে ঘিরে ফেলছে। এটাই কিন্তু লাস্ট রাউন্ড আমরা যদি জিততে পারি, আর যদি ওরা জিতে যায় তাহলে কিন্তু আবার খেলা জমে যাবে গাইস, দেখা যাক কি হয়। এন্ড এইখানে কিন্তু ভাই আমার ইতাচি ফ্রেন্ড কিন্তু ভাই ডাউন হয়ে গেছে। এন্ড এইখানে নারুতো একটারে আমি কিন্তু নক করে দিছি। লাস্ট ওয়ান দেখা যাক guys, 1 versus 1 situation, headshot. ওরে ভাই ডেজার্ট দিয়ে ট্রাই করছিলাম হেডশট মারার, কিন্তু হেডশট কিন্তু মারতে পারলাম না গাইস। দেখা যাক লাস্ট এনিমি কিন্তু ভাই এখানে দেখো ভাই ওই ক্যারেক্টার অন করে ফেলছে। এন্ড ভাই ওই কিন্তু নক ভাই, কিন্তু ওরা চিটিং করতেছে ভাই, ডিমিট্রি মারতেছে। এন্ড এইখানে ভাই আমি ওর ক্লিয়ার দিয়ে দিলাম, তার সাথে কিন্তু আমরা জিতে গেছি, ইয়েস। তো গাইস এখানে কিন্তু আমি কিল করছি হচ্ছে গিয়ে টোটাল 7টা, আর আমার টিমমেট করছে 2টা। যাই হোক এখানে কে বট আর কে প্রো এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো ভাই এখানে আমি হচ্ছে গিয়া কাউরে হেড দিব না যে নারুতো বেস্ট না, তারপরে ইতাচি বেস্ট না, আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝি না, তো এখানে কিছুই বলবো না। তো দুইটা গোল্ডেন হিপহপের একটাও কিন্তু অনলাইনে নাই, একটারও কিন্তু পাইতেছি না, দুইটাই বাক্সে। তো গাইস এক একটা ক্যারেক্টারে কিন্তু এক একটা স্টোরি থাকে, তো এটা আমি জানি। তো তোমরা প্লিজ ভাই আমাকে বইলো যে আমি কি থেকে শুরু করব এন্ড কেমনে কি করবো এন্ড এগুলো কোথায় পাবো, প্লিজ ভাই আমার দেখার কিন্তু খুবই ইচ্ছা, তো বলে যাবা। আর হ্যাঁ গাইস আমার ফেসবুক পেজটা ফলো করে দিও ভাই, তোমরা আমার ভালোবাসার মানুষ, যারা যারা আমাকে ভালোবাসো প্লিজ পেজটা ফলো করে দিও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, পিন কমেন্টে দেওয়া থাকবে। এন্ড তাছাড়াও তোমরা যদি ফেসবুকে গিয়ে ufb Sakib 2 million লিখো তাইলেও কিন্তু পেয়ে যাবা। তো ভাই প্লিজ ভাই তোমাদের কাছে আর কিছু চাওয়া নাই, আমার পেজটা ফলো করে দিও। যাই হোক ভাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।